দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজ ভিন্ন ধরনের একটি ভিডিও আপনাদেরকে উপস্থাপন করছি। ঈদ ঈদ উল আজহা অতি নিকটে আমাদের, সেই উপলক্ষে আমরা গরুর বাজার একটি ভিডিও উপস্থাপন করছি। সেটি হচ্ছে বৃহত্তর ময়মনসিংহ বিভাগের সবচেয়ে বড় গরুর বাজার। এটি শেরপুর জেলার নকলা উপজেলার বাইপাস বাইপাস মোড়ে অবস্থিত। এই গরুর বাজারে চার পাঁচটা ডিস্ট্রিক্টের সব গরু চলে আসে এখানে। অর্থাৎ যারা দেশি গরু কিনতে চান তাদের জন্য এই বাজারটি হচ্ছে সবচেয়ে বেস্ট একটি বাজার। এই বাজার সপ্তাহে একদিন বসে মাত্র, বৃহস্পতিবার। বৃহস্পতিবারের জমজমাট এই বাজারে হাজার হাজার গরু ক্রেতা বিক্রেতা এখানে উপস্থিত হয়। সকাল থেকেই উপস্থিত হওয়া শুরু করে মূলত বারোটার পর থেকে মূল কেনাবেচা শুরু হয় সন্ধ্যা পর্যন্ত। যারা ঈদের কুরবানি দিতে চান এবং কুরবানি গরু ক্রয় করতে চান তারা সবাই এখান থেকে, মূলত যারা একটু কম দামে দেশি গরু কিনতে চান তারা এখান থেকে গরু কিনতে পারেন। আর ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগের সকল পাইকাররা এই জায়গা থেকেই গরু কিনে এখান থেকে সরাসরি ঢাকায় নিয়ে যায় এবং ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলে নিয়ে যায় এখান থেকে, এই বাজার থেকে গরু কিনে। সুতরাং এই বাজারটি ঈদকে কেন্দ্র করে আরও জমজমাট হয়ে উঠেছে। দেখতেই পাচ্ছেন হাজারো মানুষ এই বাজারে চলে আসে গরু কেনাবেচা করার জন্য। ঢাকা শেরপুর হাইওয়ের পাশেই অবস্থিত বাজারটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।